মামিকে মেশুকে দিত এটা।
ও, কেমন আছো তুমি?
এই যে এটা পূজার মা, কাকিমা।
বসো। ঠিক আছে।
এই যে ক্যামেরাতে বলে দিল ঠিক আছে, ঠিক আছে।
সুপ্রভাত বন্ধুরা, দেখো একদম আমি শুয়ে শুয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছিলাম। যাই হোক, আজকে তো বাপের বাড়িতে আছি, তোমরা কালকে রাত্রিবেলা এসেছি, তোমাদের তো দেখিয়েছিলাম। তো চলো এখন ঘুম থেকে উঠে তারপর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সঞ্চিতা's কুকিং অ্যান্ড ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। এটা হচ্ছে ইউটিউবের ব্লগ করছি, আর মিনি ব্লগটাতে লম্বা করে করবো। তো দেখো আমরা এখন সবে উঠলাম, এখন বাজে 8টা। আর বাড়িতে আসলে একটুখানি এই যে একটু শোয়া যায়। এই যে দেখো দুই মূর্তি, তিন মূর্তি, শুধুমাত্র আমার দিদি নেই, দিদিকে মিস করছি খুব। দিদিও জানি দিদি ভিডিওটা দেখলে ওরও খারাপ লাগবে। যাই হোক, তো চলো এখন হচ্ছে কি উঠবো। আর ফুচকা উঠে গেছে, বাবার সাথে যাবে বাজারে এখন। তো বাজারে আনলে তারপরে হচ্ছে কি রান্না বান্না। মা তো এখানে ঘর মুছছে, মা কখন উঠেছে তার ঠিক নেই। কখন উঠেছো মা? কটার সময়? কটার সময় উঠেছো?
আমি দেরি করে উঠেছি আজকে 5টা।
দেরি করে উঠেছি আজকে 5টায়। তো যাই হোক, কি ব্যাপার আপনার? কি বলবো আমি? চলো উঠে নি। তো এখন হচ্ছে কি আমরা ব্রাশ করব। চলো ব্রাশ টাশ করে নি, তারপরে দেখাচ্ছি তোমাদের। আর ফুলগুলো কি ভালো লাগছে দেখো, প্রচুর হয়েছে।
আর আমাকে নিয়ে যেতে পারেনি।
প্রত্যেকবার কয় আমার কাকার একটা মেয়ে কি কয় ওরে কত জামা দিতে 3 বছর দিছে ভালো হলো জামা, এটাই লাস্ট দিছে।
না, এটা 6 মাস 1 বছর
এটা হচ্ছে দিদি, এটা হচ্ছে আমি। টিনার ছবি নিয়ে টিনার এখন মন খারাপ হয়ে গেছে। মাসিকে বলছে কেন আমাকে ছোটবেলায় নিয়ে গিয়ে ছবি তোলাওনি।
পুরো সোনার মতো লাগে মুখটা দিতে নেই।
হ্যাঁ দেখো দিদির ছোটবেলার ছবিটা পুরো এখন দিদির ছেলের মতনই লাগছে, মানে দিদির ছেলের আর কি মুখটা ওর মতনই হয়েছে পুরো ছোটবেলার। ইস, ওর মুখটা কি হয়ে গেছে ছোটবেলার ছবি দেখে।
আমার রাগ ধরে, কিচ্ছু নেই কোনো, আমি জানি না তুমি ছোটবেলায় কেমন ছিল। সবার ছোট এইরকম বয়সে একটা ছবি মানে দরকারই ছিল একান্ত। বড় হয়ে তাও একটু
তখন তো ফোনেরও
এবার মাসি কিছু বলো।
তাও পিসি যখন না, তোমাদেরও তো বলা দরকার ছিল যে ওকে যখন নিয়ে গেছো ওকেও একটু নিয়ে যাও, একটা ফটো তুলে নিয়ে আসো।
ফোনেরও তো ব্যাপার ছিল না, এখন যেমন ফোনে তুলে।
আয় রে,
ওর একটা আছে এখন, ওকেও এই বয়সে নিয়ে যাও। সবাই একটা দেখতে ইচ্ছা করে, এই বয়সটাতেই দেখতে বেশি ইচ্ছা করে যে একদম ছোট্টবেলায় কেমন, এটা বসতে শিখেছে মনে হয় সবে, পুরো তখনকার মানে 1 বছরও মনে হয় হয়নি। আমি জানি তো, বসা দেখেই বুঝতে পারি, তারপর শোনা হয়েছে আমি তারপর বুঝতে পারি কেমন কি কখন কি। বললাম তো যেটা মানে 1 বছরও মনে হয় হয়।
একটা ফটো আছে, সেটাও মনে হয় নষ্ট হয়ে গেছে, তাও একটু বড় হয়ে সেটা।
আর এই যে দেখো আজকে কিন্তু আমাদের পাড়াতে এসেছে ফেরিওয়ালা এসেছে, এই যে কসমেটিক্স বিক্রি করতে এসেছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এগুলো তো আমাদের ওইদিকে এখন আর দেখাই যায় না, ছোটোবেলায় এই দাদুটার কাছ থেকে অনেক কিছু কেনাকাটা করতাম। তো যাই হোক, তারপরে দেখো বাবা নিয়ে চলে এসেছিলো এখানে হচ্ছে গিয়ে পরোটা। তো আজকে লুচি করার কথা ছিল, কিন্তু আজকে লুচি আমি বললাম করতে হবে না, তো কালকে লুচি করা হবে। আর আজকে কিন্তু পরোটা আনা হয়েছে সবার জন্য। তো দেখো এই যে কালকে করব লুচি, আজকে বললাম যে লুচি আজকে আর করার দরকার নেই, কালকে আরেকজন আসবে মেম্বার, তো তোমাদেরকে দেখাবো। তো ভাবলাম যে তাহলে কালকেই লুচিটা করা যাক, বাড়ির খাবার তো ভালোই হবে। যাই হোক, আজকে কিন্তু কিনে আনা হয়েছিল। আর এই যে পরোটাগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি যেগুলো বার করছি আর কি, তো এইগুলোর পিস নিয়েছিল এক একটা 10 টাকা করে। মানে সত্যি কথা বলতে আমাদের ওখানকার থেকেও এখানে মনে হচ্ছে, বাড়িতে এসে দেখছি এখানে দাম অনেকটা বেশি, কারণ এই পরোটাগুলো আমাদের ওখানে নেয় 7 টাকা করে পিস। তো দেখো, আর এখানে নিয়েছে 10 টাকা পিস, একদম পাতলা পাতলা, কোনোটা তো কোনো কোনোটা আবার ছেঁড়াও রয়েছে। এই দেখো দেখতে পেলে তো মাঝখানে ছেঁড়া, তাও এগুলো এক একটা 10 টাকা করে পিস নিয়েছে। যাই হোক, তো চলো এখন হচ্ছে কি সকালের আমাদের ব্রেকফাস্ট হচ্ছে পরোটা, তার সাথে ওই যে তরকারি দিয়েছে মটর আলু দিয়ে তরকারি, আর মিষ্টি আছে ঘরে, গোলাপ জামুন আছে। তো অনেক রকমের মিষ্টি আছে, বাট সবাই বলছে এখন খাবো না, দুপুরে আবার খাওয়া দাওয়ার পর খাওয়া হবে, ওই জন্য সবাইকে একটা করে মিষ্টি দিলাম। আর এই যে তরকারি, মিষ্টি আর হচ্ছে গিয়ে পরোটা।
একটা করে আসছে
মিষ্টি? হ্যাঁ, মা বলছিল, মা বলছিল ও মা একটা মিষ্টি দাও তো।
সাজানোর জন্য, মানে ইয়ের জন্য
বললাম তো সেই থেকে এখন তো আবার
ক্যাপচার করার জন্য।
না না না, নাও নাও নাও, হবে হবে, নাও।
দিস না দিস না দিস না, না না ঠান্ডা
কেন তুমি ওটা খাবি না?
ঠান্ডা ইয়ে না প্রবলেম, পুরো ঠান্ডা মিষ্টিটা।
কি মিষ্টি তো ফ্রিজে ছিল।
সঞ্জিতা দিল, পুরো ঠান্ডা।
তো এই যে আমার বাবা আর আমার বড়মশাই দুজনে বাজারে গিয়েছিল, তো বাজার থেকে দেখো চলেও এসেছে ওরা। আর এদিকে কিন্তু নিয়ে এসছে বাবা, এদিকে চিংড়ি মাছ নিয়ে এসছে, তো সেগুলোই আর কি আমরা ছাড়াচ্ছিলাম। টিনা তো বাছতে পারে না, তাই ওকে শিখিয়ে দিচ্ছিলাম, বলছিলাম এভাবে এভাবে বাছ। তো যাই হোক, এদিকে দেখো ওকে দেখিয়ে দিচ্ছিলাম। তো টিনা আর আমি মিলে এদিকে কিন্তু চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এটা কিন্তু আমার মাসির মেয়ে, তোমরা অনেকে চেনো যারা আমার ভ্লগ দেখো, তো যারা চেনো তাদের উদ্দেশ্যে আর কি কথাটা বললাম যে এটা আমার মাসির ছোটো মেয়ে। তো দিদি আসতে পারেনি বিশেষ কিছু মানে কারণের জন্য। যাই হোক, তো চলো এখন এই চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিই।
কে কে?
বিজয় পতাকা। এই তো মেঘ মেঘ করছে, মেঘ মেঘ করছে।
তোমাকে বললাম।
আইয়ে আমি 300 টাকা গেছিলাম মাছের মাথা দিয়ে।
তারপর তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছিলাম এই পুকুরটা দেখাতে। এই পুকুরে হচ্ছে গিয়ে আমার কাকা মাছ চাষ করেছে। তো দেখো এখানে হচ্ছে কাকা শ্বশুর মশাই মানে দাদু হয়, দাদুই মাছ ধরছে। তো সেটাই তোমাদের দাদাভাইকে দেখাবো বলে নিয়ে আসলাম। ও বলছিল যে মাছ ধরা দেখবো। তো দেখো এদিকে দাদু কিন্তু একটা মাছ পেয়েছে, এটা হচ্ছে আমার কাকিমার বাবা। তো যাই হোক, চাষ করেছে এই পুকুরটাতে, সেই কারণে কিন্তু মানে মাছ ধরা হচ্ছে। তাই এটা হুইল দিয়ে মাছ ধরছিল, হুইল না কি বলে না ওইটা দিয়ে, তো তাই আমরা দেখতে এসেছিলাম।
তো তারপর চলে এসেছি বাড়ি, আর মা বললো তোদের জন্য আম কেটে রাখা হয়েছে, মানে সকালে পরোটা খেয়েছিলি, তারপর আম দেবো করে আর দেওয়া হয়নি, মনেও ছিল না। এদিকে কাজ করছি আমরা, তোরা আবার তোর চলে গেছিস ওইদিকে। যাই হোক দেখো এদিকে এসে এখন আমের থালা নিয়ে আমি কতটা ঢং করছিলাম। যাই হোক এখন আম খেয়ে নেওয়া হবে। আর এদিকে হচ্ছে আমি যে মিক্সিটা দিয়েছিলাম মাকে, সেটাই আর কি বোন, মানে আমার বোন হচ্ছে ওপেন করছিল। আর এই মিক্সিটা না মানে আমার মায়ের না দুটো মিক্সি ছিল আগের, আগে দুটো মিক্সি খারাপ হয়ে গেছে। বেশ কিছুদিন আগে একটা মিক্সি কিনলো, সেটা আর কি বাড়ি থেকে রাখা হয়েছিল, সেটা মানে পুরো লস, ঠকিয়ে দিয়ে গেছে বাবাকে আর কি। কত টাকা দাম নিয়েছে, 1500 না কত টাকা নিয়েছিল, কিন্তু পুরো মানে একবার না দুবার চালিয়েছে খারাপ হয়ে গেছে। ওগুলো হচ্ছে গিয়ে মানে অনেকে ঠকিয়ে দিয়ে গেছে আর কি, মানে যারা বিক্রি করতে এসেছিলো বদমাইশ আর কি। তো তার আগেও আর একটা দোকান থেকে কেনা ছিল, সেটা অনেক দিন ব্যবহার হয়েছে, অনেক বছর আর কি, সেটাও নষ্ট হয়ে গেছে। তাই জন্য এবার মাকে এই মিক্সিটা দিয়েছিলাম। আর এটা হচ্ছে ইয়ের বাজাজের মিক্সিটা। তো যাই হোক এটা এখন খোলা হচ্ছে নতুনটা। মা বলছিল এখন খোলার দরকার নেই, মশলা টশলা সব শিলেই বাটবো। কিন্তু হচ্ছে মশলা বাটলে কী হবে, আমি বলেছি না আমার একটু দরকার আছে, কেননা আমি একটু লস্যি বানাবো। এত আম আর কি এখন আমের সিজন, আর ম্যাঙ্গো লস্যি একটু বানাবো না তাহলে কি হয়। তাই বোনকে বললাম তুই এটা খোল, মিক্সিটা বার কর, নতুন মিক্সিটাই আজকে ইউজ করব। তো ম্যাঙ্গো লস্যি বানাবো, সেই কারণে আর কি মিক্সিটা খোলা হচ্ছিলো। আর বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমি ম্যাঙ্গো লস্যি বানিয়ে নিয়েছি, আর সবার জন্যই এখন বেড়ে নেব, মানে ঢেলে নিচ্ছিলাম গ্লাসে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম কতটা সুন্দর দেখতে হয়েছে যেরকম। আর এটাকে ঠান্ডা করে মানে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়ে খেয়েছিলাম, কিন্তু দারুণ হয়েছিল। যাই হোক তো এই জিনিসটাও আমি কিন্তু ভিডিও শ্যুট করেছি, বাট এটা আমি তোমাদেরকে পরে শেয়ার করব, মানে কীভাবে বানালাম। খুবই সিম্পল, কোনো ব্যাপারই না। যাই হোক তো দেখো এদিকে আমি ফটোশ্যুটের জন্য গাছের এখানে নিয়ে এসেছিলাম, একটু ফটো তুলবো বলে, তাই একটু ব্লগেও নিয়ে নিলাম। যাই হোক এখানে অনেক জবা ফুল ফুটেছিল, আমি ভেবেছি ফুলগুলো রয়েছে তাই একটু ফটোশ্যুট করবো বলে নিয়ে আসলাম। তারপর দেখছি ফুলগুলো মা মনে হয় পুজো দেওয়ার সময় তুলে ফেলেছে মনে হয়।
এই যে ম্যাঙ্গো লস্যি বানালাম, এখন হচ্ছে খাবো সবাই মিলে।
এদিকে কিন্তু আমার মাসি রান্না করছিল, তাই জন্য আমি একটু আবার ভিডিও শ্যুট নিতে আসলাম। তো যাই হোক এদিকে কিন্তু মাটন কষা হচ্ছে, মাটন কষানো হচ্ছে আর কি, মাটনের ঝোলই হবে পাতলা করে আলু দিয়ে, কিন্তু এখন কষানো চলছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আর হচ্ছে গিয়ে এদিকে দেখো চিংড়ি মাছগুলো বাছা হয়েছিল না, চিংড়ি মাছটা মাসিকে বললাম কালকে করতে, আর মাথাগুলো দেখে সবারই লোভ লাগছিল, যে কারণে চিংড়ি মাছের মাথা বাটা করা হয়েছে। আর এদিকে দেখো খাসির মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, সত্যি দারুণ হয়েছিল। আর আমার মাসির হাতে রান্না সত্যি ভীষণ ভালো, মানে আমার মা অতটা ঠিক মতো পারে না, কিন্তু আমার মাসি খুব ভালো রান্না করতে পারে। যাই হোক দেখো এদিকে কিন্তু খাসির মাংসর পাতলা করে ঝোল রেডি হয়ে গেছে আলু দিয়ে। আর এদিকে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের মাথাগুলো মাসি বেটেছিল, মানে আমরা বলছিলাম ফেলতে ইচ্ছে করছে না, দেখে লোভ লাগছে, তাই মাসি বললো ঠিক আছে রেখে দে, আমি বেটে দেবো ওখানে। তো দেখো এদিকে কিন্তু চিংড়ি মাছের মাথাও বাটা হয়ে গেছে, এদিকে চাটনিও মা রেডি করে ফেলেছে। তো কিছু কিছু যেগুলো রেডি হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছে। এদিকে পাঁপড় ভেজে আর কি প্যাকেটে করে রাখা আছে। যাই হোক, তোমাদের দুপুরবেলা খাওয়ার সময় আবার দেখাবো। তো দেখো এদিকে দুপুরবেলা কিন্তু আমরা খেতে বসে গিয়েছিলাম। তো এই যে সবাই মিলে খেতে বসে গেছি। আমার তো খাওয়া দাওয়া হয়েই গেছে, মানে তখন আমার ভিডিওটা শ্যুট নেওয়ার কথা মনে ছিল না, পরে মনে পড়লো যে আমরা সবাই মিলে খেতে বসেছিলাম, একটু ভিডিও নিলাম না ক্লিপ, তো তারপর নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো লস্যিটা আমরা সবাই খেয়েছিলাম, আর তোমাদের দাদাভাই বলছে আরও একটু ঠান্ডা হোক তারপর খাবো, তো তাই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ওকে বললাম তাহলে এখন খেয়ে নাও, এখন হচ্ছে বিকালবেলা, এখন না খেলে আর কখন খাবে, কেননা একটু পরে সন্ধ্যার আগে আগে আর কি আমি যাবো আর একটা আমার বান্ধবীর বাড়িতে, ওর মেয়ে হয়েছে, দেখতে যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না সেই কারণে।
তো বন্ধুরা দেখো এখন বাজে 6:30। তো এখন আমরা রেডি হয়েছি একটুখানি, আমি, বোন আর আমার হচ্ছে কর্তামশাই, আমরা তিনজন এখন যাব হচ্ছে গিয়ে একটুখানি বাজারের দিকে যাব। আর যাব হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে, ওর মেয়ে হয়েছে, তো ওকে দেখতে যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না কত দিন ধরে। আগের বার এসেছিলাম তখনও যাওয়া হয়নি, তাই ভাবছিলাম এখন যাবো দেখতে, তাই জন্য এখন বেরোচ্ছি আর কি। তো চলো এখানে এক কুচকুটার জন্য একটা ড্রেস নিয়েছিলাম, তো চলো এখন বেরোবো আমরা। আমি একটা শাড়ির ব্লাউজ বানাতে দেবো আর হচ্ছে কি পিকো করাবো। চলো এখন বেরোচ্ছি।
তো তারপরে আমরা বাজারের দিকে চলে এসেছিলাম, আর এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। এবার রওনা দেবো। এদিকে তোমাদের দাদাভাই গেছে ভেতরে মিষ্টি কিনতে, আর আমি আর টিনা আর কি বাইরে দাঁড়িয়েছিলাম। বাইরে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিওটা আর কি শেয়ার করলাম, একটুখানি ক্লিপ নিলাম। যাই হোক, এখন যাব হচ্ছে গিয়ে মানে ওদের বাড়িতে। তো চলো ওখানে যাওয়া যাক, গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখানে থাকুক, এখানে থাকুক।
হ্যাঁ, ও যেই বাড়িতে যাবে আগে রেডি হয়ে থাকতে হবে ভালো করে, নাহলে মুশকিল।
বলছে গুগল ম্যাপ দেখে দেখে আসছো। আমি বলছি কি আগে একটু ক্যামেরাটা অন করি। ও ফুকু, ক্যামেরা এলাও আছে তো? ভালো আছো কাকিমা?
ভালো আছি। তাহলে তুমি কবে এসছো?
হ্যাঁ,
আমি একসাথে কালকে এসেছি।
আমার সঙ্গে এসছে, একসাথেই এসছে। ধর এটা ক্যামেরাটা ধর। হ্যাঁ আচ্ছা এটা ধর, এটা ধর।
হ্যাঁ, আর কিছু আছে?
না আর কিছু নেই। আচ্ছা বাবা লাল পড়ছে তো, ফ্ল্যাশ জ্বালা, ফ্ল্যাশ জ্বালা।
এই অন্ধকার অন্ধকার আসছে, দাঁড়া ফ্লাওয়ার।
আম্মা ভালো আছো?
ও
কেমন আছো তুমি?
এই যে এটা পূজার মা কাকিমা আর পূজার ঠাকুমা।
বসো।
কি অন থাকবে?
থাক বাবা, নমস্কার।
বলছে আচ্ছা আচ্ছা,
ও আসবে না।
ও ক্যামেরা
বাবার মতো লাগছে, বাবার মতো মুখটা লাগছে।
না, আমার মায়ের মতনও লাগছে, চোখটা
সবাই তো এসে বলে আমার মতো।
না না তোর মতো লাগছে, আমার তো বাবার মতো লাগছে অনেকটা।
চোখটা চোখটা। আমি তো বললাম আমার মায়ের মতনই লাগছে।
বাবা মা মিলে
মিলে আছে ঠিকই।
হ্যাঁ, সব বাচ্চারাই বাবা মা মিলেই হয়।
বসো, আসো।
কি রে ভালো আছিস?
অফ করবো না অনই থাকবে?
ভালো আছি, ভালো আছিস?
অফ করবো না অন থাকবে?
বন্ধ করে দে,
পর্দা মর্দা সব চলে আসবে।
বন্ধ করে দে।
চা খাও তো তুমি?
দেখো আমার বান্ধবী কি করেছে, দেখো এসব পদে পদে কি আনা শুরু করেছিস তুই?
কেন গো?
হ্যাঁ
প্রথমবার এসছে জামাই।
বাবা, জামাই প্রথমবার ছিল তো আমাদের জামাইকে দে।
তাহলে জামাই ষষ্ঠী করা দরকার ছিল বল।
হ্যাঁ
জামাই ষষ্ঠী ভালো করে হাওয়া করা।
দেখো কারেন্ট চলে গেছে বলে আমার বান্ধবী কি করছে দেখো, আমার বান্ধবী কি করছে দেখো।
ফ্লাশটা জ্বালা,
হ্যাঁ এই আমাদের জন্য তোর কষ্ট হয় না রে?
না,
হ্যাঁ দেখো কি করে।
এটাকেই বলে জামাই আপ্যায়ন।
কারেন্টটা জাস্ট গেল এখনই।
জামাই বলে কথা, স্পেশালি স্পেশাল পার্সন।
হ্যাঁ ওটাই তো, শ্বশুর বাড়ি। হ্যাঁ
আর লাগবে না পূজাতে বসো না। আরে বসো, তুমি বসো, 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 লাগবে না, লাগবে না।
ও ও ও লজ্জায় পড়ে বলছে ভিডিওটা করছি তো, তাই জন্য বলছে পূজা রাখো না। এটা দাদা দেখবে ভিডিওটা। দাদা দেখছো তো, আমাদেরকে বাদ দিয়ে দিয়েছে কিন্তু পূজা, ঠিক আছে?
জামাই মানুষ, জামাই মানুষকে হাওয়া করবো না তো কাকে করবো বলো? তো বলবে।
ও বন্ধুরা এই যে এখন হচ্ছে গিয়ে আমরা বাড়ি যাবো, এখন 8টা বাজে, তো এখন যাব বাড়ি। তো চলো তোমাদেরকে বাড়ি গিয়ে পরে কথা বলবো। আর এই যে আমার বান্ধবীর সঙ্গে অনেকদিন পর দেখা হয়েছে গো, ওর তোর সঙ্গে মানে তোর বিয়েতে দেখা হয়েছিল না লাস্ট?
হ্যালো। না না, তারপরে মাঝে আমরা একবার দেখা করলাম না সেই গিয়ে।
ও হ্যাঁ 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 একবার দেখা করেছিলাম, আর এই একবার দেখা করলাম, ওর পুচকুকে দেখতে এসেছিলাম। তো চলো আবার কবে পরে দেখা হবে আবার। তুই এবার যাবি, পুচকু একটু বড় হোক, এখন তো ছোট আছে, একটু বড় হোক, তারপর আমাদের বাড়িতে, ওই বাড়িতে যাবি বেড়াতে।
হ্যাঁ, তারপর আমরা যাব বেড়াতে। হুম।
এবার মানে ইছাপুরের কথা বলছি, এই বাড়ির কথা বলিনি, ইছাপুরে যাবি বেড়াতে দাদা তুই পুচকুকে নিয়ে।
কেন এই বাড়িতে আসলে যাওয়া যাবে না?
হ্যাঁ এই বাড়িতে যেতে পারবি, এই বাড়িতে মানে দাদাকে নিয়ে যেতে পারবি, দাদা তো যায়নি কখনো, এই বাড়িতে যেতে পারবি, কিন্তু ওই বাড়িতে বেড়াতে যাবি, সেটা কথা বললাম।
হ্যাঁ ঠিক আছে।
এই যে ক্যামেরাতে বলে দিল ঠিক আছে ঠিক আছে, দেখবো কবে যায়। অনেকদিন থেকেই বলছে, এখন তো পুচকু হয়েছে, এখন ওর দোহাই দিতে পারবে যদি ও একটু বড় হোক।
হ্যাঁ একটু বড় হোক।
হ্যাঁ কারণ এখন তো একদমই ছোট, একটু, হ্যাঁ একদমই তো ছোট, 5 মাস না 6 মাস না ওর,
তো একদমই এখন বেরোনোর মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না একটু বড় হোক তারপরে।
কিন্তু অনেক অনেকে যায়, কিন্তু যায় কি করে ওটাই আমি বুঝি না। সব এইটুকু
আমি এইখানে এসছি
তো চলো
ব্যাগের মধ্যে নিয়ে
তাই তো
একটু কথা বলে নিই,
আমি যখনই ঘুরে আমি
নিয়ে
তারপর পরে কথা
এইরকম হাত
আসতে হয়ে গেছে।
বলে নিই, বেরোবো আমরা 8টা বাজে।
দিলাম ক্যামেরার নাকে।
বসেছিল তো ওই জন্য আরো। ও উঠে গেছে ওইটা, আমি যে ঘুমাচ্ছে।
হ্যাঁ
উঠে গেছে।
টাটা।
ও বাবা অনেক আছে।
টাটা।
ও ও ও ও এই সঙ্গীতা আসলাম, যাবি?
টাটা। কি সঙ্গীতা?
এ বুঝা আসলাম, কাকিমা আসছি।
ওর নামও সঙ্গীতা। হ্যাঁ টাটা।
ও না, সত্যি ও উঠেও গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাজে হচ্ছে গিয়ে 11:10, ঠিক আছে? আমাদের এত তাড়াতাড়ি খাওয়া হয় না, আমরা খাবো না। মা আর মাসি বকে বকে বলছে না খেয়ে নে, তারপর তোরা যত গল্প করবি হাসাহাসি করবি কর, হজমও হয়ে যাবে। যে কারণে আমরা এখন খেয়ে নিলাম, 11টা বাজে এখন। তো এখন বাইরে এত হাহা হিহি এতক্ষণ ধরে হচ্ছিলো, তোমাদেরকে কি বলবো। তো এখন বাইরে গল্প শুরু হয়েছে আবার, এখনও কখন শোয়া হবে জানি না। তবে চলো তোমাদেরকে গুড নাইট বলে দিচ্ছি, কারণ এখন সব গল্প শুরু হয়েছে, এখন সব গল্প শুরু হয়েছে। এদিকে সব ওরা খালি হয়ে রয়েছে, তাই দেখাচ্ছি না। তো যাই হোক,
ওটা দিয়ে বিড়াল মারা হয়।
কি করছিস তুই? খালি গায়ে রয়েছে দেখাচ্ছিস।
আমি না না আমি বলছি যে আমরা যখন খেতাম না, মা মাসি জোর করে খাওয়ালো, 11টা বাজে এখন, আমাদের তো আরও লেট হয়, সেটাই বলছি আর কি।
এখনো ওই নাইটি আবার।
তো চলো কখন ঘুমাবো এখন জানি না, কারণ এই এখন এতক্ষণ এত হাসাহাসি হচ্ছিলো কি বলবো তোমাদের।
কে খেলে ওটা দিয়ে? কে খেলে? ও ওটা দিয়ে
তো যাই হোক, তো চলো এখনও সব গল্প টল্প করবো। চলো কালকে ঘুমিয়েছি 1টার সময়, আজকেও দেখি কটার সময় ঘুমাই। সবাইকে গুড নাইট, গুড নাইট রে
একটা কি সারা ও তোরাও মানে ঘুমিয়ে আমারও ঘুমাই।
হাতটা এইভাবে একদিন খুব ভালো হয়েছে।
বাবা। ইয়েতে নিজের বাড়ি আসলে সবার এনার্জি লস হয়ে যায়, তোমরাই বলো ঠিক কি না? মা তখন থেকে ডেকে যাচ্ছে ডেকে যাচ্ছে, আমি বলছি উঠতে পারছি না, তুমি করে নাও তুমি করে নাও। আর আমার বর এদিকে, আমার বর হচ্ছে বকাবকি করছে, ওঠো তুমি ওঠো।
ফাঁক পেয়ে শুরু হয়ে যায়।
আমি বলছি কেন, তোমাকে যখন তুমি যখন তোমার বাড়িতে থাকো, তোমার বাবা মা যখন ডেকে যায় ডেকে যায়, তুমি কাউকে পাত্তাই দাও না, শুয়ে থাকো। আমিও সেরকম এখন ল্যাথখোর হয়ে গেছি বাড়িতে এসে। দিয়ে বলছে ও আমি করি দেখে তুমি বাড়িতে সেখানে করছো, তাই তো? কিছু বলবা? কিছু বলবা? হ্যাঁ কিছু বলবা? শোনা যাচ্ছে, ভিডিও চলছে। টাটা, চলো গুড নাইট।